আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে 21 তারিখ শুক্রবার চলে এসেছি মিরপুর-১ কবুতরের হাটে। তো আজকে গ্রিবাজ, ফেন্সি, রেসার, হোমা সকল ধরনের কবুতরের দাম এবং বিস্তারিত জানানো হবে। চলুন আমরা হাটে ঘুরে দেখে আসি। আর মাশাআল্লাহ হাটে আজকে প্রচুর জমজমাট। সপ্তাহে একদিন শুক্রবার সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটে কেনা বেচায় কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। যারা খাজনা মুক্ত হাট পছন্দ করেন তো এই হাটে চলে আসতে পারেন। সম্পূর্ণ খাজনা মুক্ত একটি কবুতরের হাট মিরপুর-১, আর অনেক বড়। এটা মিরপুর-১ নম্বর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশেই চালপট্টি অথবা মুরগিপট্টি। এই মুরগিপট্টি অথবা চালপট্টিতে আসলে এই হাটটি দেখতে পারবেন। পাখিও উঠে, হাঁস মুরগিও উঠে এবং কবুতরও উঠে। তো এই ভিডিওটা স্পেশালি কবুতরের জন্য। মিলে এটা কি মাদি ভাই?
মাদি।
আচ্ছা, মিলি মাদিটা কত চাচ্ছেন ভাই?
1500।
1500। এটা আটটা সরান তো মাথা থেকে দেখি ভাই। আচ্ছা, ফেদারটা একটু দেখি ভাই। এটা মিলি একটা মাদি ভাই চাচ্ছে 1500 টাকা। ভাই বিক্রি কত? 1000?
1000।
1000। ভাই রেড চেকার মাদিটা কত চাচ্ছেন?
2000।
ও
অলরেডি 1200 দাম উঠছে।
অলরেডি 1200 দাম উঠছে। বেচবেন কত ভাই? 1500।
1500 হলে বিক্রি করবো।
আচ্ছা, এটা 1500 হইলে বিক্রি করবেন না? আচ্ছা, তো এক জোড়া পাইট রেসার, যারা পাইট পছন্দ করেন তাদের জন্য খুব স্পেশাল এক জোড়া কবুতর। ভাই কত চাচ্ছেন জোড়াটা?
5000।
5000। দাম তো বাইরে গেল দেখা যায় ভাই, আগের গুলা তো ঠিক ছিল।
না, এটা দাম বেশি, এর জন্য এটার দাম বাড়তি।
আচ্ছা, বিক্রি করবেন কত ভাই? 3.5 4?
একদম 4000 হলে বিক্রি করবো।
একদম 4000 হইলে বিক্রি করবেন।
সকালে বিক্রি করছে এক জোড়া।
আচ্ছা ভাই সবজি মাদিটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
1500।
সবজি মাদির প্রাইস 1500, বিক্রি 1000।
1000।
1000।
High clear.
আচ্ছা, কত ভাই হাই ফ্লায়ার জোড়া কত চাচ্ছেন?
2500 টাকা।
জিরা সিলভার 2500 টাকা। বিক্রি কত হইলে করবেন ভাই?
1500 টাকা।
1500 টাকা না? এটা মাদি না ভাই?
জি
আর এটা নর।
জি।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01620998874।
এই জোড়াটা কত চাচ্ছ?
ভাই জোড়াটা চাইলে একদম 8000 টাকা ভাই।
চাইলে একদম 8000।
পেটিগিরি আছে ভাই, যদি নেয় দেওয়া যাইব।
আচ্ছা, পেডিগ্রি সহ 8000, মানে 4000 টাকা পার পিস।
হ্যাঁ, কোনো দামাদামি নেই ভাই কবুতরের ভিতরে এই দুইটায়।
আচ্ছা, কোনো দামাদামি নেই এই দুইটা না?
না।
রেড চেকারের জোড়াটা কত চাচ্ছ?
রেড চেকারের জোড়াটা ভাই 5000 টাকা ফিক্স
5000 টাকা ফিক্সড। এটারও কি পেডিগ্রি আছে?
ভাই। এটার পেটিগিরি ছিল এক সময়, এখন নাই।
এক সময় ছিল, এখন নাই।
হ্যাঁ, দিয়া দিছি তো এই কারণে।
তো একদম 5000।
একদম 5000। অনেক ভালো লাইনের ভাই, অনেক ভালো লাইন। দোনোটাই অরিজিনাল রিং আছে।
কত সালের? কত সালের?
16 সালের দোনোটাই, দোনোটাই 16 সালের।
আচ্ছা, তো শুভ, এই আফসান জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা ভাই কেউ নিলে একদম ফিক্স 3000 টাকা ভাই।
একদম ফিক্স 3000, মানে দামাদামি আর কোনো অপশন নাই।
হ্যাঁ, দামাদামির কোনো অপশন নাই ভাই, একদম কমে বলে দিছি ভাই।
তো একদম 3000।
আফসান তো দোনোটাই।
আচ্ছা, 1500 টাকা পার পিস।
হ্যাঁ,
এটা হচ্ছে 17 সালের। আচ্ছা, কত চাচ্ছ এই 17 সালের নটটা?
এই নটটা একদম 2000 টাকা ভাই।
একদম 2000।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর নট, সামনের আলো বুঝতে পারবেন।
এই মাক্সি নর না?
মাক্সি নট,
মাক্সি নটটা কত চাচ্ছ?
এই নটটা 2000 টাকা ভাই
এই নটটাও 2000। নটটাও 2000 টাকা দাম চাচ্ছে। বেচার দাম কত? 1000।
একদম ভাই। এগুলা কোনো দামাদামির অপশন নাই, যে কয়টা বলছি কোনো অপশন নাই ভাই, একদম।
এগুলো দামাদামি নাই।
হইলে ফোন দিব, নাইলে নাই।
তো এটা মিলি নর না মাদি?
মিলিয়ে এটা নর ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লাইট কালারের নর। তো এই নটটা কত চাচ্ছ?
নটটা ভাই নিলে কেউ ফিক্স 1000 টাকা একবারে,
ফিক্স 1000, কম টম নাই না?
কম টম নাই ভাই। এইখানে হচ্ছে গিয়ে অনলাইনে কবুতর দিলে ভাই দামাদামির কোনো অপশন নাই। আর যারা দামাদামি করে ওগুলা ওরকম ব্যবসায়ী তো ওরা, এই কারণে বেশি দামাদামি করে। আর হাট বাজারে এগুলো 1000 1500 টাকা বিক্রি হয়। লোকাল কবুতর 1000 করে বিক্রি করতেছে। আর যেগুলা 5000 6000 টাকা দাম চাইছে ওইগুলা সব অরিজিনাল রিং এর ভাই।
তোমার নাম্বারটা দিও।
নাম্বারটা 01789588709।
মেহেদি আজকে কালো কবুতর। তো মেহেদি, এই ঝাঁক জোড়া কত চাচ্ছ?
জাগ জোড়া একবার 1500 টাকা।
একবারে 1500।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কমের অপশন নাই।
না ভাই,
এটা নর, এটা হচ্ছে মাদি। সিঙ্গেল নটটা কত চাচ্ছ মেহেদি?
সিঙ্গেল নটটা ভাই 1000 টাকা একবারে।
1000 টাকা একবারে। আচ্ছা, নটটা কত যাচ্ছ?
নটটা 700 টাকা ভাই।
700। বিক্রি কত হইলে করবা?
একবার 600।
একবারে 600। এটা কি পাল্লা করা?
না ভাই, এটা এক চাচার কবুতর সব বাসার।
নটটা কত যাচ্ছ?
নটটা ভাই একবার 800 টাকা।
একদম 800 টাকা না? নটটা কত যাচ্ছ মেহেদি?
এই নটটা ভাই 700 টাকা একবার।
700 একবারে। মাশাআল্লাহ, কোয়ালিটি আছে কবুতরটার। যারা পাল্লা করতে চান এটা দিয়ে পাল্লা করতে পারবেন।
ইয়ে মশলা দুইটা দে তো ভাই।
এটা কি নর? নর।
নট,
আচ্ছা, এই নরটা কত যাচ্ছ?
এই নটটা একবার 700।
একবারে 700।
পাল্লা করা কবুতর
পাল্লা করা। চোখটা ধরো দুই। আচ্ছা আমি ধরি, ধরো। তো লাস্ট কত এটা মেহেদি নটটা?
700 ভাই।
700। ট্যাম বাজরিগারের বাচ্চা। কি মাদি? মাদি। আচ্ছা, এই মাদিটা কত যাচ্ছ?
এই মাদিটা একবার 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা। চোখটা ধরো তো, ক্রিম চোখের কবুতরটা। মেহেদি দুই পিস মাদি কত যাচ্ছ?
কবে এটা
যাচ্ছ মাদিগুলার
মাদিগুলা ভাই 800 টাকা পিস।
800 টাকা পিস। বেচবা কত?
লাস্ট ভাই দুইটা নিলে একবার 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা।
কে এত কবুতর হচ্ছে?
সিলভার জোড়াটা কত চাচ্ছ মেহেদি?
এটা মাদি ভাই, এটা নর।
দাম কত? 500 জোড়া।
জোড়াটা ভাই একদম 4000 টাকা পড়বো, 1 টাকা কম হইব না।
একদম 4000।
4000 টাকা একদম।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার।
এটা মাদি,
এটা হচ্ছে মাদি। ধরো এটার চোখটা ধরো, আমার উল্টা হয়তো এর লেগে আমি ধরতে পারি না ঠিক মতন।
এটা নর।
একটু পাক টাক মেইলা দেখায়ও তো এই জোড়াটার, চারি টারি দেখায়ও।
মাদি।
নটটা দেখি এবার, নটটা চারিগুলা দেখায় উল্টা করে। মোসালদম জোড়াটা কত হইলে ছাড়বা?
এবার গলা কষা জোড়াটা একদম 2000 টাকা পড়বো ভাই।
একদম 2000 টাকা পড়বো। আরে ভাই যেই দাম চাইছো পয়রা ব্যথা পাইবো, কমায় টমায় কও।
না ভাই 1600 দাম কইতাছে।
1600 কইতাছে।
মাদিরা, মাদিরা 2500 টাকা ভাই।
মোসালদম রানিং পেয়ার গলা কষা, দাম চাচ্ছে 2000। যাক আপনারা 200-100 কমে তো নিতে পারবো নাকি?
ওইটা কম রাখা যাবে আলোচনা সব।
আচ্ছা ঠিক আছে। তো মেহেদি ফোন নাম্বারটা দাও
0130
আবার, বলো প্রথম দিকে বলো।
0130 522 5417, লোকেশন বলিয়ারপুর।
দাম বলছে ভাই নাকি?
তো ভাই একটা নর 600 টাকা সারতেছে, কিন্তু তারা দিবে না। আর আপনারা বলেন যে গিরিবাজ কবুতরের এত দাম কেন? দেখেন 600 টাকার চাহিদাও ক্রেতা নিতেছে না, বিক্রেতা নিতে চাইতেছে।
চন্দন না মাদি ভাই।
ক্রেতা বলতেছে একদম 700। তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা পাল্লার লাইনের কবুতর। তো ভাই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া 1000 টাকা ভাই,
1000 টাকা, 500 টাকা পিস।
500 টাকা পিস।
নিলে কত? 700।
না ভাই, নটটাই 500 টাকা সিঙ্গেলে কিনা ভাই,
আচ্ছা, তো বেচবেন কত ভাই?
1000 টাকাই ভাই।
1000 টাকায়, আর কম হবে না।
না ভাই, হয়তো
এই যে নটটা না, মাশাআল্লাহ খুব কোয়ালিটি ফুল কবুতর।
নটটা অনেক ভালো লাইনের ভাই।
আপনারা ঘুমায় ঘুমায় পাল্লা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর মাদিটাও মাশাআল্লাহ পেয়ারিং খুব সুন্দর হয়েছে। সো শেষমেশ 750 টাকা, এই যে 50 টাকা আরো দিল, 750 মানে 650 টাকায় এই নটটা নিল গিরিবাজ। তো আসলে ভাই কবুতরের কোয়ালিটি মান এগুলোর উপরে দাম ডিপেন্ড করে। 250 টাকাও গিরিবাজ আছে, আবার 100 টাকা পিসও গিরিবাজ আছে। তো আসলে আমি যেরকম চিনি বা আমার চোখ যেরকম, আপনাদের চেষ্টা করি ওই কোয়ালিটির কবুতরগুলো দেখানোর জন্য। এখন ভাই 100 টাকা 150 টাকা পিস আমার পছন্দ হয় না, আমি দেখাইও না। তো এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 1000 টাকা ভাই। মাদিটা দুই সিলের ভাই, এই যে সিল আছে ভাই,
জি সিল আছে,
এই পাশে এক সিল আছে, এই পাশে এক সিল আছে।
হ্যাঁ নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ বাবুরহাট
তো এই জোড়াটাও 1000 ফিক্স।
1000 পিস।
আচ্ছা, এই তো মাদির একটু চোখটা দেখেন ভাই, আমি ধরি, সমস্যা নাই। এটা মাদিটা না?
হ্যাঁ, এটা মাদিটা
তো মাদিটা কিন্তু নিজে সিল খাওয়া, মানে দুইবার অত দুই তিন থেকে দুই তিনবার পাল্লা খাওয়া। আরে নর, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
একই দাম ভাই।
1000। 1000 টাকা।
কবুতর খুব ভালো কবুতর ভাই, পাল্লা লাইনের কবুতর।
না অবশ্যই ভালো কবুতর, অস্বীকার যাচ্ছি না।
মাদি ভাইয়া
তো এই পেয়ারটাও যারা পাল্লা করতে চান পেয়ারিং করে পাল্লা করতে পারবেন, 30-40 কিলো অনায়াসে। আর বাকিটা আপনার চর্চার উপরে ডিপেন্ড করবে। সিলভার not single.
Not
আচ্ছা সিঙ্গেল সিলভার নটটা কত চাচ্ছেন?
একদম 400 টাকা ভাই,
একদম 400। তো একদম 400 টাকা ভাই দাম চাইছে।
500 টাকা ভাই, একদম 450।
ফেদারগুলা মেলেন তো ভাই। মাশাল্লাহ খুব সুন্দর এক জোড়া সাদা ড্যানিশ, দেখার মতন। হ্যাঁ চোখ ঘিয়া দেখেন অস্থির, নর্মাদি খুবই সুন্দর, চমৎকার। ভাই এই চমৎকার জোড়াটা কত চাচ্ছেন?
ভাই চাইতেছে 3500,
3500। তো লাস্ট 2500 টাকা হইলে ছাড়বেন।
একদম 2500 ছাড়বো।
তারপরে ভাই এই আফসান জোড়াটা নাকি দুইটাই নর?
না জোড়া আছে, যে মাদি এখানে রাখছি, ঠুকরাইতেছে লেগে আলাদা করে রাখছি।
ও মাদি এখানে রাখছেন। আচ্ছা আচ্ছা, এই যে মাদি না? আফসান কি মাদি দুইটাই না একটাই?
হ্যাঁ দুইটা মাদি, দুইটা মাদি, এইটা নর, এই জোড়া জোড়া আমি শাড়ি দেখেন আপনাদের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে দুই জোড়া আফসান। তো এই আফসান গুলা জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই, এই যে 3500 নিলে 2200 টাকা।
3500 না? নিলে 2200 টাকা। ভাই চুইঠাল জোড়াটা দেখেন তো আমারে, এই যে গিরিবাস চুইঠাল জোড়াটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ দেখাইতেছে ভাই 2000 টাকা,
2000। বিক্রি কত হইলে করবেন?
নিলে একদম 1500।
নিলে একদম 1500। তো সিলভার চুইঠাল যারা শখে পালতে চান এগুলো নিতে পারেন, দেখতে সুন্দর। কত এই দুইটা কত চাচ্ছেন ভাই? নর্মাদি কত এই জোড়াটা?
হ্যাঁ নর্মাদি দেখে
কত জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
জোড়া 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 পিওর জোড়া একবার।
জোড়া দেখি।
হ্যাঁ দেখা যাইতেছে সিলভারটা
আচ্ছা, চাওয়া 2000, নিলে 1500।
নিলে 1500।
ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
ফোন নাম্বারটা 0918 50 42 67।
অনেক রকম রিং আছে কবুতরের ভাই। সিলভার এগুলা কালার এগুলা কত করে পিস বিক্রি করতেছেন? 2 টাকা। আর আপনারা এগুলা কত করে পিস ভাই? 10 টাকা পিস। 10 টাকা। আর এগুলা কত করে বিক্রি করতেছেন? এগুলো 5 টাকা পিস। অনেক রকমের কালার রিং আছে, মিরপুর 1 নম্বর হাটে আসলে নিতে পারবেন। হোমা জোড়াটা কত চাচ্ছেন? সাদা 1000।
1000 টাকা ভাই।
তো মাত্র 1000 টাকায় রানিং এক জোড়া হোমা, মাত্র 1000।
আর আপনার মাধ্যমে 800,
800। আর সবজি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
1000-ই,
1000-ই। মাক্সি জোড়াটা 1000-ই।
1000-ই।
আচ্ছা, তো ভাইয়ের নাম্বার দিয়ে দিব, উনি অনেক কম দামে বিক্রি করতেছে আজকে। আর ভাই মিলি নটটা কত, মাদি না নর?
নর ভাই 500 টাকা,
500 টাকা। রেড চেকার নটটা কত চাচ্ছেন?
600 টাকা,
600 টাকা। ভাই মিলি নটটা একটু বাই করেন তো ভাই। এটা একদম 600 না 500?
500।
500। তো মিলি দেখেন উনি ভাই একটু কম দামে ছাড়তেছে, যোগাযোগ করবেন মাত্র 500 টাকায়। আর রেড চেকার নটটা একটু দেখেন ভাই।
এটা 600 চাইছেন, 500 দিবেন আর কি।
হ্যাঁ অবশ্যই।
ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই,
01648713422, Mohammad Kalam, Puran Dhaka.
আরেকবার বলেন নাম্বারটা।
01648713422।
এছাড়াও ভাই এমনি গিরিবাজ আছে কত টাকা পিস করবে সেল করতেছেন?
250 300।
250-300। আচ্ছা, যারা কম দামে গিরিবাজও চান যে 250 টাকা 300 টাকা পিস, প্রয়োজনে 200 টাকা পিসও আপনাদের দিতে পারবে নাকি? তো যারা একদম সস্তায় চায় না আর কি, তারা তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জোড়াটা কত চাচ্ছেন ভাই? দুইটাই নর। কত চাচ্ছেন ভাই?
দুটো চাইছি আপনার 2000 টাকা।
দুই নর 2000, 1000 পার পিস।
জি জি, মাক্সের একটা জোড়া আছে যে সবজি।
মাক্সিটাও তো নর। ও আচ্ছা আচ্ছা, সবজির সাথে।
হ্যাঁ,
এই সবজি মাদি আর মাক্সি নর কত ভাই?
এটা হচ্ছে দিচ্ছি 2500 টাকা,
2500। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে।
জি একটু বলেন।
01921810424।
সিলভারটা 2000। তো খুবই সুন্দর একটা সিলভার কবুতর, দাম চাচ্ছে ভাই 2000 টাকা। কালারের জন্য খুবই চমৎকার। ভাই লাল চুলি জোড়াটা ভাই 1500 টাকা। আর এখানে কি পাখি আছে ভাই নাকি ফ্যাটের? আচ্ছা পাখি দুইটা আছে। এগুলা পার পিস কেমন ভাই? 5000 টাকা পার পিস, দুইটা 5000। আচ্ছা, তো দুইটা 5000। এখানে দুই পিস পাখি আছে। স্যার নটটা কত চাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, বাঘা মাদি আর এটা নর। কত জোড়া কত? 2500 টাকা। আফসার নর আর বাঘা মাদি জোড়া 2500 টাকা।